নমস্কার বন্ধুরা, জয় মাতারা, জয় মাতারা, জয় মাতারা, জয় মাতারা। বাড়িতে এই ধরনের ধূপকাঠি জ্বালালে কি হয় জানেন? অর্থনাশ হয়, সংসারে অমঙ্গল হয়, আরও অনেক কিছুই হয়। দেখুন এই ধূপকাঠি, এই যে ডগাটা, এটি টোটালটাই বাঁশ দিয়ে তৈরি, বাঁশ দিয়ে তৈরি। আপনারা ভালো করে দেখে নিন, বাঁশ দিয়ে তৈরি। তো হিন্দু মতে বাড়িতে বাঁশ জ্বালানো উচিত নয়। সুতরাং এই ধরনের ধূপকাঠি যদি দিয়ে আপনি পুজো আর্চা করেন, তাহলে বাড়িতে সুখ শান্তি নষ্ট হয়, অমঙ্গল হয়। তো দেখবেন বড় বড় মন্দিরে যাবেন, দেখবেন এই ধরনের বড় বড় মন্দিরে, সেখানে দেখবেন এই ধরনের ধূপ ইউজ হয় না, বাঁশকাঠির ধূপ। এবার দেখাচ্ছি বাড়িতে কী ধরনের ধূপ জ্বাললে মঙ্গল হবে। এই ধরনের ধূপ বা বনস্পতি ধূপ যেটাকে বলে, এই ধরনের ধূপ বা বনস্পতি ধূপ যেটাকে বলে, সেটা কি জ্বালিয়ে পুজো করলে সংসারে মঙ্গল, শ্রীবৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি হয়। এরকম সাইজেরও বনস্পতি ধূপ পাওয়া যায়, সেইটা বাড়িতে ঠাকুরের সামনে জ্বালুন, খুব ভালো হবে, খুব ভালো এই ধরনের ধূপকাঠি জ্বাললে। এবার আমি সায়েন্টিফিক মতে আসি। সায়েন্টিফিক মতে যদি বলি যে বাঁশের ধোঁয়া বা এই ধরনের ধোঁয়াতে, কেমিক্যালাইজ ধোঁয়াতে কী হয়, শরীরে বিভিন্ন প্রকার রোগ ব্যাধি হতে পারে। কিন্তু এই ধরনের বনস্পতি জাতীয় ধূপের গন্ধে শারীরিক জার্মস, অ্যান্টিবায়োটিকের কাজ করে, শারীরিক জার্মস নষ্ট হয়ে যায়, এটা সায়েন্স বলছে। আর আমাদের পুরাণ বা মতে বা শাস্ত্র মতে, হিন্দু শাস্ত্র মতে বাড়িতে সবসময় বনস্পতি ধূপ জ্বালান, সংসার গৃহের মঙ্গল হবে, সংসারে শ্রীবৃদ্ধি হবে, উন্নতি হবে। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা মা, জয় তারা, জয় তারা, জয় বাম, জয় বাম, জয় বাম।